আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। وقال رسول الله صلى الله تعالى عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহান রাব্বুল আলামিনের অগণিত অসংখ্য শুকরিয়া ও কৃতজ্ঞতা যে তিনি আমাদেরকে রমাদান মুবারকের মতন মহিমান্বিত গুরুত্বপূর্ণ মাসটি দান করেছেন। আলহামদুলিল্লাহ। রমাদান মুবারক এতই গুরুত্বপূর্ণ একটি মাস, যে মাসের নাম নিয়ে মহান রাব্বুল আলামিন মহাগ্রন্থ পবিত্র কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন। সূরা বাকারার একশত চুরাশি নম্বর আয়াত নাজিল করেছেন, যেখানে তিনি রমাদান মুবারকের নাম উল্লেখ করে তার আলোচনা করেছেন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। হুদাল লিন-নাস, এই কোরআন তিনি দিয়েছেন সারা জগতের সকল মানুষের হেদায়েত ও দিক নির্দেশনার জন্য। বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সেই হেদায়েত ও দিক নির্দেশনার সুস্পষ্ট দলিল ও প্রমাণ এবং হক ও বাতিল, সত্য ও অসত্যের মাঝে পার্থক্য বিধান করে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যেই রমাদান মুবারকের এই মাসটি পেল সে যেন সেখানে এই মাসে সে রোজা বা সিয়াম সাধন করে। ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর, হ্যাঁ, কেউ যদি অসুস্থ থাকে বা সফর অবস্থায় থাকে তাহলে সে অন্য সময় তথা সুস্থ হলে, সফর শেষ হলে সে এই রোজার কাজাগুলো আদায় করে নেবে। ইরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সহজতা চান, তিনি তোমাদের কোনো কঠিনতা চান না। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, এবং যাতে তোমরা এই রমাদান মুবারকের মাসের মেয়াদ উনত্রিশ বা তিরিশ আল্লাহ যা দিবেন এটিকে পূর্ণ করো, আর আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব বরত্ব বর্ণনা করো এবং তোমরা আল্লাহ তাআলার শুকর আদায় করো।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৌভাগ্যের মাস আমাদের জন্য, তাকওয়ার মাস, রহমত, মাগফিরাত, নাজাতের মাস, সবরের মাস, মানুষে মানুষের সহমর্মিতা, সহানুভূতির মাস, নিজের আত্মসংশোধনের মাস। রমাদান শব্দের শাব্দিক অর্থ কয়েকটি উল্লেখ করা হয়েছে, তার মধ্যে থেকে একটি হলো বিশেষভাবে যে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেওয়া। রমাদানুল মুবারক বান্দার গুনাহকে ভস্ম করে দেয় তার সিয়াম সাধনার মাধ্যমে, কিয়ামুল লাইল, তারাবিহ, তাহাজ্জুদ, কোরআন কারীমের তেলাওয়াত, দোয়া, রোনাজারি, বিভিন্ন ইবাদতের মাধ্যমে তার গুনাহগুলোকে ভস্ম করে দেয়, যার মাধ্যমে সে জাহান্নামের উপযুক্ততা থেকে বেঁচে জান্নাতের উপযুক্ত হয়ে যায়। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে রমাদান মুবারকের প্রতি রাতে, কোনো কোনো বর্ণনায় প্রতি ইফতারির সময় আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপযুক্ত ব্যক্তিদেরকে ক্ষমা করেন। অপর বর্ণনায় উল্লেখ হয়েছে যে প্রতিদিন, প্রতি রাতে বা প্রতি ইফতারির সময় আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপযুক্ত দশ লক্ষ লোককে মাফ করেন। তো কত বড় একটি সুবর্ণ সুযোগ ক্ষমা পাওয়ার। এখানে আমরা একটি জিনিস খেয়াল করার যে সারা পৃথিবীতে প্রায় আমরা এখন বর্তমানে দেড়শো কোটির মতো মুসলমান আছি। এর মধ্যে থেকে দশ লাখ করে যদি তিরিশটা রোজা হয় তাহলে তিন কোটি মানুষ ক্ষমা পাবে। আর এক বর্ণনা আছে ঈদের রাতে পুরা রমাদানে আল্লাহ যা ক্ষমা করেন সেই পরিমাণ ক্ষমা করেন, তাহলে আরো তিন কোটি, মোট ছয় কোটি লোক ক্ষমা পেতে পারে পাবে ইনশাআল্লাহ হাদিসের বর্ণনা অনুযায়ী। তাহলে দেড়শো কোটির মধ্যে মাত্র ছয় কোটি মানুষ এই রমাদান মুবারকে ক্ষমা পাবে। একেবারে পৃথিবীর পূর্ব থেকে নিয়ে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণের মধ্যে যত মুসলমান আছে এবং রোজাদার আছে তাদের মধ্যে থেকে মাত্র ছয় কোটি মাপ পাবে, আর বাকি একশো চুয়াল্লিশ কোটি মানুষ মাপ পাবে না। খুব চিন্তার ব্যাপার, খুব ভাবার ব্যাপার, সেই বুঝে কাজও করার ব্যাপার যে এত বাছনি হবে, দেড়শো কোটির থেকে মাত্র ছয় কোটি মাপ পাবে। তাহলে সেই ক্ষমা পাওয়ার জন্য, মাপ পাওয়ার জন্য কি করা দরকার? এই জন্য হাদিসে পাকের মধ্যে এসেছে যে রমাদান মুবারকে তুমি দুনিয়াবি অন্যান্য কাজ থেকে বিরত হও, ফারেক থাকো, ফারেক থেকে তুমি রমাদান মুবারককে কাজে লাগানোর জন্য তুমি ব্যস্ত হও। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিদ দিয়েছেন যে অধীনস্থ কর্মকর্তা, কর্মচারী, শ্রমদাতা যারা আছে তাদেরও কাজকে তোমরা কমিয়ে দাও, হ্রাস করে দাও, যাতে তারাও রমাদান মুবারকের রোজাকে এবং রমাদান মুবারকের অন্যান্য আমলকে সুন্দরভাবে করে তারাও জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে বাসী হতে পারে।
তাই রমাদান মুবারক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল গুনাহ ভেদাভেদ থেকে মুক্ত হয়ে বাকি এগারোটি মাসের যে গুণাগুলো, পঙ্কিলতাগুলো আমার মধ্যে সৃষ্টি হয়েছে, সেগুলো থেকে সংশোধন করে আমি ক্ষমা পেয়ে যাতে আমি জান্নাতের উপযুক্ত হতে পারি এবং এখান থেকেও আমি বাকি এগারো মাসের প্রস্তুতিও নিতে পারি, যে পাওয়ারটা নিয়ে আমি শক্তিটা নিয়ে বাকি এগারো মাসও গুনাহমুক্ত চলতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। এই পাওয়ারটি অর্জন করার জন্য কতগুলো আমল আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মুবারককে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করেছেন, নিজে করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, সালাফরা করছেন, চোদ্দশো বছর ধরে চলে আসছে। এই আমলগুলো যদি আমরাও করতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আমরাও আমাদের গুনাহগুলোকে ভস্ম করে, অন্তরাত্মাকে পবিত্র করে, পঙ্কিলতা মুক্ত করে জাহান্নাম থেকে বেঁচে জাহান জান্নাতের বাসী হতে পারবো ইনশাআল্লাহ। এক নম্বর আমল হলো রমাদানুল মুবারকের সিয়াম তথা রোজা পালন করা। সওম এবং সিয়ামের মধ্যে পার্থক্য আছে। সওম মানে যে কোনো বিরত থাকা, কথা থেকে বিরত থাকাও সওম বলা হয়। যেমন হযরত মারিয়াম আলাইহিস সালাম, উনি যখন ওনার সন্তান হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম হবেন, তখন মানুষরা বিভিন্ন কথা আপত্তি পেশ করবে, তখন উনি বলেছিলেন ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা ওয়ালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, যে আমি মহান রহমানের নামে রোজার মান্যত করেছি, তাই আমি আজ কারোর সাথে কোনো কথা বলবো না। ওনার এই সওম ছিল কথা থেকে বিরত থাকা। তো সওম যে কোনো বিরত থাকা, আর সিয়াম বলা হয় বিশেষ বিরত থাকা। এখানে আক্ষরিক আধিক্যতা আছে, আর আক্ষরিক আধিক্যতা থাকলে অর্থের মধ্যে ব্যাপকতা আছে, আসে। তো সেই হিসাবে ও আমরা দেখতে পাই, এবং তার পারিপার্শ্বিক শরিয়া পারিপার্শ্বিক শরিয়ার দৃষ্টিতে পারিপার্শ্বিক অর্থেও সিয়াম কাকে বলে। সিয়াম বলা হয় সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত তিনটি কাজ থেকে বিরত থাকা। এক হলো খাদ্য বা খাবার গ্রহণ করা, আহার গ্রহণ করা। দুই, পানীয় জিনিস গ্রহণ করা। তিন, সহবাস করা। এই তিনটি কাজ থেকে বিরত থাকাকে সিয়াম বলা হয়। এই সিয়াম হলো রমাদান মুবারকের প্রথম হুকুম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে যে রমাদান মুবারকের মাসটি পেল সে যেন অবশ্যই রোজা আদায় করে, রোজা রাখে, সিয়াম করে। তো এখান থেকে আমরা পেলাম সিয়াম আমাদের অত্যন্ত জরুরি।
দুই নম্বর আমল হলো রমাদান মুবারকের তারাবির নামাজ আদায় করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য রমাদানের রোজাকে ফরজ করেছেন, ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, আর আমি তোমাদের জন্য এর কিয়ামকে, তারাবিকে সুন্নাহ করেছি। অর্থাৎ নবী আল্লাহ তাআলা সারাদিন রোজা রাখার ফরজ করেছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের তারাবিকে সুন্নাহ করেছেন। এটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিধান। তবে এখানে জেনে রাখা উচিত যে রোজার সাথে তারাবির সম্পর্ক নেই। এমন না যে রোজা রাখলে তারাবি পড়তেই হবে, না পড়লে রোজা নষ্ট হয়ে যাবে, এমন নয়। আবার এমন নয় যে রোজা না রাখলে তারাবি পড়া যাবে না। দুটোর সাথে এই ধরনের কোনো সম্পর্ক নেই। তবে একজন মুমেন সে দিনে রোজা রাখবে, রাতে তারাবি পড়বে না, এটা তো হয় না। আবার রাতে শুধু তারাবি পড়বে, দিনে রোজা রাখবে না, এটাও হয় না কোনো ওজোর ছাড়া। ওজোর থাকলে ভিন্ন কথা। তাই দিনে রোজা রাখবে এবং রাতে তারাবির নামাজ আদায় করবে, দুটা যখন একসাথে মিলবে তখন সোনায় সোহাগা হবে, পূর্ণতা লাভ করবে। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মুবারকের দিনের বেলা রোজাগুলো ঈমানের সাথে সওয়াবের আশায় রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের রাত্রিতে কিয়াম করবে তথা তারাবি তাহাজ্জুদ এগুলো আদায় করবে ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি আমল, দিনে রোজা রাখা এবং রাতে তারাবিহ আদায় করা। তিন নম্বর আমল হলো সাহরি খাওয়া। এই সাহরি খাওয়াও একটি গুরুত্বপূর্ণ আমল। যদিও শরিয়ার বিধানের আলোকে এটা মুস্তাহাব, কিন্তু শরিয়ার মেজাজে, শরিয়ার তবিয়াত, শরিয়ার স্বভাবে এটা গুরুত্বপূর্ণ আমল। এই জন্য হাদিসে পাকের মধ্যে গুরুত্বভাবে নবী ইসলাম ইরশাদ করেছেন, তাসাহহারু ফাইন্না লাকুম ফিহি বারাকা, তোমরা সাহারি গ্রহণ করো, কেননা এর মধ্যে তোমাদের জন্য বরকত রয়েছে। অপর বর্ণনায় এসেছে যে তোমরা সাহারি খাও, কেননা অন্যরা বিধর্মীরা তারা সাহারি খায় না, তাদের রোজায় সাহারি নাই। এই জন্য সাহারি খাওয়াটা শুধু যে মুস্তাহাব সওয়াবের কাজ এতটুকুই বরকতের কাজ এমন নয়, বরং বিধর্মীদের বিধর্মীদের বিরোধিতাও এর মধ্যে রয়েছে। তাই সাহারি খাওয়ার গুরুত্বটা অত্যধিক বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে তুমি একটি খেজুর হলেও, এক ঢোক পানি হলেও তুমি তা দিয়ে সাহারি করো।
সাহারির সময় আরেকটি বড় গুরুত্বপূর্ণ আমল হলো এটা শেষ রাতের সময়। শেষ রাতের সময় সারা বছরই আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকেন, আছো কেউ ক্ষমা প্রার্থী আমি তাকে ক্ষমা করব, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আছো কেউ আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আছো কেউ রিজিক তলব করে আমি তাকে রিজিক দান করব। এভাবে আছো কেউ বিপদগ্রস্ত আমি তার বিপদকে দূর করবো, আছো কেউ রোগাক্রান্ত আমি তার রোগকে দূর করবো, আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফজরু, এভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন ফজর পর্যন্ত। তাই এই শেষ সময়টা আল্লাহ রাব্বুল আলামিন সারা বছর ডাকেন, তার গুরুত্বটা রমাদান মুবারক অবশ্যই অনেক বেশি বেড়ে যায়। তাই আমরা শেষ সময়টা শুধু খাওয়া দাওয়া পানাহারে লিপ্ত না থেকে আল্লাহ রাব্বুল আলামিনের এই ডাকে সাড়া দেওয়ায় আমরা চেষ্টা করব, যাতে কোনোভাবেই আমাদের তাহাজ্জুদ না ছুটে যায়, কিছু দোয়া রোনাজারি শেষ প্রাপ্তি শেষ অর্জনটা আমাদের ছুটে না যায়। চতুর্থ নম্বর একটি গুরুত্বপূর্ণ আমল হলো ইফতার করা। ইফতার তো করতেই হবে, ইফতার করা ছাড়া উপায় নেই। ইফতারের শাব্দিক অর্থ রোজা ছেড়ে দেওয়া, রোজা ভাঙা, এটা ফরজ। সাহারি খাওয়া মুস্তাহাব, আর ইফতার করা হলো ফরজ। আর ইফতার যে তিনটা জিনিস থেকে আমি বিরত থেকেছিলাম, ওই তিনটার যে কোনো একটা করলে আমার ইফতার হয়ে যাবে। সেটা হয়তো আহার গ্রহণ হতে পারে, পানীয় গ্রহণ হতে পারে, বা আরেকটি যে জৈবিক চাহিদা পূরণ আছে এটাও হতে পারে। যে কোনো জিনিস দ্বারা করলে ইফতার হয়ে যাবে। ইফতারের ক্ষেত্রে সুন্নাহ হলো যে খেজুর দিয়ে ইফতার শুরু করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে শুরু করতেন, এবং এটা সাইন্টিফিকও, বর্তমান বিজ্ঞানও আবিষ্কার করেছে যে সারাদিন রোজা রাখার কারণে যে ক্যালোরি বা বিভিন্ন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, বিভিন্ন ধরনের উপাদান আমাদের মধ্যে অভাব দেখা দেয়, সেই খেজুরের দ্বারা সারাদিনের সেই অভাবটা পূর্ণ হয়ে যায়। আমরা সাধারণত পানি দিয়ে শুরু করি, কিন্তু পানি দিয়ে শুরু করাটা পরিপূর্ণ সুন্নাহসম্মত হয় না, এক। দ্বিতীয়ত এটা বিজ্ঞানের হিসাবেও এটা পরিপূর্ণ উপকারী হয় না। তো খেজুর দিয়ে আমরা শুরু করার চেষ্টা করব, যাদের সামর্থ্য আছে, সাধ্য আছে। ইফতারেরকে কেন্দ্র করে আমাদের কিছু অনিয়ম দেখা যায়, যেমন আমরা ইফতার প্রস্তুতকরণ, ইফতারের বিভিন্ন ভ্যারাইটিস বাহারি রকম আয়োজন ইত্যাদি করতে যে আমরা ইফতারের সময় যে একটি দোয়া কবুলের সময়, এটা থেকে আমরা দূরে সরে যাই। বিশেষ করে মা বোনদের তো একেবারেই এটা ছুটে যায় আমাদের দেশে, এটা আমাদের পরিপূর্ণ বন্ধ করতে হবে। পনেরো বিশ মিনিট কমপক্ষে আগেই সব নারী পুরুষ ছেলে মেয়ে ছোট বড় সবাই পরিবারের ফারেক হয়ে একসাথে বসে সবাই দোয়া রোনাজারিতে লিপ্ত হওয়া দরকার। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুনানে তিরমিজির হাদিস, তিনটি তিনজনের দোয়াকে আল্লাহ তাআলা কখনোই ফেরত ফেরত দেন না। এক নম্বর হলো রোজাদারের ইফতারের সময় দোয়া, রোজাদারের ইফতারের সময় দোয়াকে আল্লাহ কখনোই ফেরত দেন না। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়াকে আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। তিন, মজলুমের দোয়াকে আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। অতএব ইফতারের সময়, রোজাদারের ইফতারের সময় দোয়াটা খুবই মোক্ষম একটি সুযোগ এবং গুরুত্বপূর্ণ সময়। এই দোয়া ফেরতই যাবে না, অর্থাৎ কবুল হবেই।
তাই আমাদের এই সময় দোয়া করার প্রতি অত্যধিক গুরুত্ব দেওয়া উচিত। এই সময়টা আমরা খাবার পানাহার রেখে, যেটা খাওয়া আমার জন্য বৈধ ছিল, একেবারে হালাল খাবার, তৃষ্ণাও লেগেছে, ক্ষুধাও আছে, তাও আমি না খেয়ে ন্যানো সেকেন্ড পরিমাণ আমি আগে করতেছি না, কার ভয়তে? আল্লাহর ভয়তে। আল্লাহ দেখতেছেন, আল্লাহ জানতেছেন। এই জন্য আল্লাহর এই খাবারকে সামনে রেখে দোয়া কবুল হয়। নবী ইসলাম করতেন, সালাফরা করতেন, সমস্ত বুজুর্গরা করতেন। আমাদেরও মানুষ একজন, আমাদের তো আরও বেশি প্রয়োজন, আমাদের আরও বেশি দোয়া করা দরকার, আমাদের ইফতারের সময় গুরুত্ব দেওয়া দরকার। রমাদান মুবারকের গুরুত্বপূর্ণ আমল একটি হলো কোরআনে কারীমের তেলাওয়াত। পুরো রমজান কোরআনময় হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বর্ণিত হয়েছে, সম্পর্ক বর্ণিত হয়েছে সহিহ বুখারীর হাদিস, যে তিনি রমাদান মুবারকে সবচেয়ে বেশি কোরআনে কারীম তেলাওয়াত করতেন। তিনি জিবরিল আমিনের সাথে দাওয়ার করতেন, পাঠ পরিক্রমা করতেন, যে বারবার একবার তিনি শোনাতেন, একবার জিবরিল আমিন ওনাকে শোনাতেন, এইভাবে খুব বেশি করতেন। সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করতেন, সালাফরা করতেন। চোদ্দশো বছর ধরে বুজুর্গানে দিনও বিভিন্ন ওলামায়ে কেরাম যারা আমলওয়ালা লোক কোরআনে কারীম বেশি তেলাওয়াত করতেন। একটা প্রতিযোগিতায় শুরু হয়ে যেত যে কে কত বেশি খতম দিতে পারে, কত বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারে। রমাদান মুবারকে কোরআনের তেলাওয়াত সাথে যারা আমরা অর্থ পারি না তারা কিছু অর্থ পড়ি, যারা তাফসির জানি না কিছু তাফসির পড়ি, তাফসির সহ কোরআনে কারীমও আমাদের পড়া দরকার। যে আমার আল্লাহ আমাকে কি মেসেজ দিলেন, ইসলাম শরিয়া কি বলছে, ইমান ইসলাম কি চাচ্ছে। এই জন্য কোরআনে কারীমের সাথে পুরো রমজানটা হওয়া দরকার। দুনিয়ার আর সব কাজ, অন্য কোনো শাস্ত্র, অন্য সব কিছু বাদ দিয়ে আমাদের কোরআনের সাথে সম্পর্কটা বেশি হওয়া দরকার। কোরআনে কারীমের তেলাওয়াত, তাফসির, কোরআনময় রমাদান মুবারক হওয়া দরকার। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো জিকির করা। রমাদান মুবারকে অত্যধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করা, এটা খুব বেশি দরকার। কারণ জিকিরের ফজিলত তো এমনিও আছে, আর রমাদান মুবারকে আরও বৃদ্ধি পায়। এই জন্য খুব বেশি কোরআনে কারীম, এই কোরআনে কারীমের তেলাওয়াতের পাশাপাশি উঠতে বসতে বিভিন্ন রকম জিকির করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম, এবং আরও বিভিন্ন যে জিকির আজকার আছে এগুলো খুব বেশি বেশি করে করার চেষ্টা করা। জিকিরের মধ্যে থেকে বিশেষ করে দুইটা জিকির খুব বেশি করা, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দুইটা জিকির বেশি বেশি করা। জাহান্নাম থেকে মুক্তি, নিজের গুনাহ মাফের দোয়া বেশি বেশি করা, এটা ছাড়া তো আমাদের উপায়ও নাই, রাত ও দিন সব সময়ের জন্য। বিশেষ করে আমরা রমাদান মুবারকের জন্য দোয়া কিছু নির্দিষ্ট করে নিতে পারি। হাদিসে পাকের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি রোজাদারের প্রতিদিন একটি দোয়া কবুল হয়, আর রাতে দিনে একটি দোয়া কবুল হয়, রাতে একটি দোয়া কবুল হয়। আমরা তিরিশ দিনের ষাটটা দোয়া নির্বাচন করতে পারি যে সারা দিন রাত আমরা এই দোয়াগুলোই করব, তাহলে আমাদের আশা করি অনেক গুরুত্বপূর্ণ কিছু দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
রমাদান মুবারকের একটি গুরুত্বপূর্ণ আমল হলো নিজে যেমন সাহরি ইফতার খাওয়া, আরেকজনকে ব্যবস্থা করা, এটাও খুব গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি একটি খেজুর দিয়ে কাউকে ইফতারি করাও তাহলে সে রোজা রেখে যে সওয়াব পেয়েছে তুমিও সেই পরিপূর্ণ সেই সওয়াবটা পেয়ে যাবে। সালাফ থেকে আমরা দেখতে পাই, সাহাবায়ে কেরাম থেকে নিয়ে, যে তারা কাউকে না কাউকে কি করতেন, ইফতারি করাতেন, তাদের সাথে আর একজন রোজাদার থাকতই। এবারে যদি আমরা দায়িত্ব নিই, সমাজে কোনো অভাবী, কোনো দুর্দশাগ্রস্ত মানুষ থাকবে না, তাদের ইফতার করাতে কোনো, তাদের রোজা রাখতে ইফতারিতে কোনো সমস্যা হবে না। এই জন্য আমরা এটার ব্যাপারে গুরুত্ব দিব যে চেষ্টা করব প্রতিদিন কমপক্ষে একজনকে হলেও আমরা ইফতারি করব। আরেকটি গুরুত্বপূর্ণ হলো যাকাত, সাদাকা ইত্যাদি আদায় করা, খুব বেশি পরিমাণে, যত বেশি দান করা যায়। কারণ হাদিসে এসেছে যে রমাদান মুবারকে একটি ফরজ কাজ করলে সত্তরটি ফরজের সওয়াব হয়, আর একটি নফল করলে একটি ফরজের সওয়াব হয়। রমাদান মুবারককে যদি যাকাত আদায় করে তাহলে সে এক টাকা যাকাত দিলে সত্তর টাকা যাকাত আদায় করার সওয়াব হবে। আর যদি সে কোনো নফল দান করে, সে এক টাকা নফল দান করলে এক টাকা যাকাত দেওয়ার তার সওয়াব হবে। অনুরূপভাবে বেশি বেশি কোনো নফল নামাজ, কাজা নামাজ ইত্যাদি আদায় করা, কারণ রমাদান মুবারকে সে যদি কাজাকে আদায় করে তো সত্তরটা ওই ফরজের সওয়াব পাবে, যদি কোনো নফল আদায় করে একটি ফরজের সমান সওয়াব পেয়ে যাবে। এই এই আমলগুলোর প্রতি গুরুত্ব আরোপ করা, খুব বেশি করার চেষ্টা করা। রমাদান মুবারকের কিছু জিনিস ত্যাগ করতে হয়, করার সাথে সাথে ত্যাগ করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমাদান মুবারকের যদি কেউ হক আদায় করতে চায় তাহলে তাকে দুইটা জিনিস ছাড়তে হবে। একটা হলো লা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব, কোনো ধরনের গুনাহের কথা ও কাজ করতে পারবে না, কোনো ধরনের গুনাহের কথা ও কাজ করতে পারবে না। আর দুই নম্বর হলো কোন ধরনের কটুবাক্য, ঝগড়া ফাসাদ, মারামারি, গ্যাঞ্জাম, বাদানুবাদ ইত্যাদির মধ্যে, গিবাদ, শিকায়ত ইত্যাদির মধ্যে লিপ্ত হতে পারবে না। এই দুইটা কাজ যদি কোনো ব্যক্তি ত্যাগ করতে পারে তাহলে সে ব্যক্তি রমাদান মুবারকের হক আদায় করল। আমরা যদি চেষ্টা করি তাহলে আমাদের রমাদান মুবারক ইনশাল্লাহ সুন্দর হবে, কবুল হবে, রমাদানের বরকত, রহমত, মাগফিরাত, নাজাত অর্জন করা সহজ হবে। আরেকটি আমল রমজান মুবারকের, রমজান মুবারকের সম্ভব হলে ইতিকাফ করা, পুরা রমজান ইতিকাফ করা, অথবা প্রথম দশ দিন শেষ দশ দিন করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেছেন, আবার শেষ দশ দিন সবসময় করেছেন। সাহাবায়ে কেরামও খুব গুরুত্ব দিতেন, শেষ দশ দিনে নিজে কোমর বাঁধতেন, পরিবারের লোকদেরকেও খুব তাকিদ দিতেন শেষ দশকের ইবাদতের প্রতি। আর একটি গুরুত্বপূর্ণ আমল হলো যে উমরাহ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমাদান মুবারকে যে উমরা করলো সে আমার সাথেই হজ করলো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করলে যে ফজিলত আর মাহাত্ম্য পাওয়া যায়, রমাদান মুবারক উমরা করলেও সেই ফজিলত এবং মাহাত্ম্য পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আমলগুলো সহিভাবে, সঠিকভাবে, সুন্দরভাবে আদায় করার এবং সিয়াম, কিয়াম, তেলাওয়াত, জিকির, বিভিন্ন দান, সাদাকা, এই ভ্যারাইটি রমাদান মুবারকের আমলগুলো করে মাগফিরাত অর্জন করার, রহমত অর্জন করার, নাজাত অর্জন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।